শালা, তোরে যদি এই নদীর আশেপাশে দেখি জিন্দা মেরে ফেলবো। আরে ভাই, তুই তো জানিস এই নদীতে মুতলে জলপাড়া এসে পানির নিচে নিয়ে যায়। ভাই, আমি সব জানি, আমি জেনে শুনে এখানে মুতেছি। কেন? কারণ ওর সুন্দর একটি মেয়ে আছে, আর ওর সাথে আমি খুব মজা নেই। আরে ভাই, তুই আমাকে এটা কি শোনালি? দাঁড়া, এখানে আমিও মুতবো। এই তো চলে এসেছি সমুদ্রে। আয় হায়, এই তো জলপরি। আয় হায় জলপরি, তোমাকে আমি আমার মেয়ের মা বানাবো। আরে শালা, এই ব্যাপার, কে রে এত চিল্লাচ্ছ? শালা, আরেকবার দেখলে তোরে গর্ভবতী বানায় দিব। ভাই, সত্যি তোর মেয়েটা অনেক সুন্দর। কি বলিস, সত্যি নাকি? দাঁড়া, আমিও 1 মিনিটের মধ্যে আসতেছি। এই গিফটের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আছে। এই ছবিটি যদি আপনাদের কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে আল্লাহ লেখো। আব্বে সালা হারাম খোর, তোরে তো আজকে জিন্দা রাখবো না। ওরে সালা, তুই তো ওদেরকে কিছু বললি না, আর আমার তুই জান নিবি? আব্বে সালা, ওরা তো আমার মেয়েকে টিস করতেছিল, আর তুই তো আমার বউকে ছাড়তাছস। হ্যাঁ, বউ ওর? হ্যাঁ, তোরে তো আজকে খাইছি। আ আ বাঁচা বাঁচা, আবে সালা বাঁচা, তোরা বাঁচা।